হচ্ছে। আশা রাখবো আপনাদের কাছে আজকের প্রোগ্রাম ঠিক একই রূপে রূপান্তরিত হবে, কিন্তু একটু সাবধানে। বুঝতেই পারছেন চারিদিকে হায়নার চোখ যেভাবে এই পাটির উপরে পড়ে চলেছে, একের পর এক মার, একের পর এক হানাহানি। কিন্তু এইটুকু মনে রাখবেন, কোন কচি ঘাস যত কাটবে তত বাড়বে। আইএসএফ দলটি হলো সে একটা কচি ঘাস, মাত্র 3 বছরের দল। আপনারা যতবার মারবেন ততবার বাড়বে, এটাই হলো আইএসএফ অঙ্গীকার।
আমাদের এই বাবু মনে হয় এসছে শুনলাম। কিন্তু ডেকোরেশন করেছে আর হুমকি টুমকিটা দেই বুঝলি তো।
হ্যালো, মাইক ম্যানদের বলবো সাউন্ড ক্লিয়ার আসছে না বলছে চেক করার জন্য। আর হসপিটাল রোডে কয়েকদিন মাইক চলছে না।
ছায়া পড়ে গেছে, চলো যেয়ে বসে সামনে থেকে ভালো হবে। ও ব্যাগ
হ্যালো, আমাদের সমস্ত সদস্যদেরকে কর জোরে নিবেদন করব, আপনারা মঞ্চটুকু ছেড়ে দেবেন। মঞ্চে নির্দিষ্ট অতিথি যারা আছে তাদের জন্য, বাকি সমস্ত কর্মী মেম্বার সবার জন্য একই জায়গা, কারণ আমরা কেউ কোনো বড় নেতা নই, সকলে কর্মী। এইটুকু মাথায় রেখে একটু কষ্টের সহিত সকলে দাঁড়িয়ে যাবেন।
এইভাবেই চলবে।
হ্যালো, খুব আনন্দ লাগছে এইখানে আসার জন্য। চাঁদনি মার্কেট থেকে যে একটি মিছিল ছিল, খুব সুন্দর আসছে মিছিলটি। আপনাদেরকে বলবো, যদি আপনারা কয়েকজন একটু আগিয়ে গিয়ে কার্তিকপুর মুখ থেকে ওদের সঙ্গে জয়েন করতে পারেন, একটু ভালো লাগতো আর কি। আপনারা চেষ্টা করতে পারেন একটু আগে গিয়ে দাঁড়িয়ে ওদের সঙ্গে জয়েন করার জন্য। প্রচুর লোক একসঙ্গে আসছে, দেখতে অনেকটা ভালো লাগবে।
হ্যালো,
বাইকগুলো একটু বার করে নিলে কথা হতো, বুঝলে বাবন ভাই? বাইক দুটো, বাইক সাইকেল
যে সমস্ত ভলেন্টিয়ার আছেন, আপনাদের বুকে আমরা দেখতে পাচ্ছি ভলেন্টিয়ার লোগো আছে, কিন্তু চট এখনো বিছানো হয়নি।
চাঁদনি মার্কেটে মিছিল আমার কাছে থাকা দরকার ছিল, মিছিল যাবি মোটর সাইকেলে যাবি?
হ্যালো হ্যালো হ্যালো, আমরা সমস্ত জয়ী মেম্বারদের চিনি না। আইএসএফ অর্থাৎ ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের লোগোতে বা সিম্বলে যে সমস্ত মেম্বাররা জয়ী হয়েছে, যারা এসছে যে সমস্ত মেম্বাররা, তাদেরকে আবেদন করব আপনারা মঞ্চের বাম পাশে চলে আসুন। যে সমস্ত জয়ী মেম্বার অর্থাৎ নির্বাচিত মেম্বার, গ্রাম, ব্লক বা জেলা, যে কোনো মেম্বার থাকলে আপনার মঞ্চের ডান পাশে চলে আসবেন।
চল যা কেন লাভ আকাশটা ধরো যা তাহলে কি কি ওখানে যেতে বলছে শিগগির যা। চল চল চল, আমরা চল, নাহলে মিছিলটা প্রবলেম হবে।
এই দেখ চ, মিছিল যেটা আসছে সুন্দর করে করতে হবে।
চলো আমরা কিছু যাই হোক, চলো হেঁটে যাবো না বাইক নিয়ে যাবো?
বাইক নিয়ে বাইক নেবে?
বাইক হেঁটে যাবো। এই বাইক লে, bike
Hello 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 hello
বাঁ হাতে ডান হাতে নামতে হবে, তাই তো?
হ্যালো,
এই এদিকে এসো।
বেনাপুর 115 ও 17 নম্বর বুথ থেকে যে সমস্ত ভলেন্টিয়ার ছিলেন তারা কিন্তু এখনো ব্যাচ গ্রহণ করেননি। আপনাদেরকে অনুরোধ করবো ব্যাচটি গ্রহণ করার জন্য। আর ওই গেটে যারা আছেন এবং রাস্তায় যারা আছেন, আপনাদেরকে একটাই অনুরোধ রাখবো, আপনারা রাস্তাটুকু ছেড়ে দেন।
পাপন
ও মিডিয়া।
আজকে এই দেগঙ্গা বিধান এই সরি বারাসাত লোকসভা কেন্দ্রে তাপস ব্যানার্জির মানে সমর্থনে নির্বাচনী জনসভা হতে চলেছে, কেমন মানুষের জমায়েত হবে এখানে?
সমর্থন। দেখুন, কেমন জমায়েত এটা বলা সম্ভব নয়, কারণ আইএসএফ যেখানেই জমায়েত করছে জনসমুদ্রে পরিণত হচ্ছে। এখানেও জনসমুদ্র হবে, আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে মাঠ প্রায় ভরভর হয়ে গেছে।
দেখতে পাচ্ছি আইএসএফ এর মানে মিটিং মিছিল হতে গেলে মানে করতে গেলে বাধা হয় বা তাদেরকে আটকানো হয়, কিন্তু শাসক দল করতে গেলে দেখা যায় তাদেরকে কিছু বলতে হয় না বা কোনো থানা পারমিশন বা পুলিশ পারমিশন তাদের কাছে ইজি হয়ে যায়। কোনো বিরোধী দল করতে গেলে তাদের কাছে ওটাকে কঠিন হতে হয় বা কঠিন পরিস্থিতির মুখে পড়তে হয়। কেন?
এটা তো স্বাভাবিক, কারণ বর্তমান যে প্রশাসন আছে, বর্তমান সরকারের না একটা ক্যাডারে পরিণত হয়ে গেছে। কিছু কিছু সংখ্যক পুলিশ, এদের কাজই হলো বর্তমান প্রশাসন, বর্তমান সরকারকে তার ক্যাডার হয়ে কাজ করা, সেটাই করছে তারা। কিন্তু আমরা আইনিভাবে সমস্ত দিক দিয়ে আগিয়ে আছি এবং আগিয়ে থাকবো, এবং আমরা সেই লড়াই করে সেটাকে আমরা বার করে নেবো।
আগামী দিন মানে 2-4 দিন হলো যে শাসন থানা ওখানে যে একটা আইএসএফ এর কর্মীরা মিটিং মানে জনসভা করতে গেছিল, সেখানে শাসক দল স্টেজ ভেঙে দিয়েছিল। তারপরে ছোট ভাইজান আসার পরে তারা পাল্টা মারির পাল্টা মার হয়েছে, মানে ক্লাব ভাঙচুর বলুন বা অনেক কিছু নাকি সম্পত্তি থেকে এ থেকে ক্ষতি করেছে আইএসএফ কর্মীরা যে অভিযোগ।
দেখুন, দিদির পায়ের মাটি সরে গেছে, না হলে উনি বলতেন না এই সাম্প্রদায়িক একটা বার্তা বললেন না যে গীতা কোরআন সমস্ত কিছু শেষ হয়ে যাবে, পড়ে শেষ হয়ে যাবে, কিন্তু কোনো উন্নয়ন শেষ হবে না। এই যে মাথা যখন খারাপ হয়ে যায় বা মাথার যখন তার একটা বা দুটো কেটে যায়, তখন এই ধরনের কথাবার্তা বলে। এবং এই যে যখন দিদির মাথার তার গেছে, সবার মাথার তার যাওয়াটা স্বাভাবিক জিনিস, সেটাই হচ্ছে, কিচ্ছু করার নেই।
এই দেগঙ্গা মানে দেগঙ্গা কার্তিকপুর এই মাঠে কত মানুষের জমায়েত হতে পারে এখানে?
এই ফার্স্ট।
ফার্স্ট
এখন আমরা ভাবছি যেটা প্রচুর লোক হবে, মিনিমাম 10-15 তো হবেই, মিনিমাম 10-15 হাজার,
স্টেজের ডান সাইডে যে চেয়ারগুলো আছে একটু ছেড়ে দেবেন, এটা মহিলাদের জন্য। পিছনের যে চেয়ারগুলো আছে ওখানে গিয়ে বসতে পারেন, আবার এখানে তিরপল দেওয়া আছে।
মিনিমাম 10-15 হাজার তো হবে।
বা কোনো কর্মীকে আসা বাধা দেওয়া হয়েছে বা হুমকি দেওয়া এরকমটা কোনো অভিযোগ?
এখনো পর্যন্ত দেগঙ্গায় এরকম নজির নেই, কারণ আমাদের নির্বাচনী অবজারভার শাওন দাস আছেন এবং আমরা থানা কমিটি আছি। এইটুকু বলতে পারি, আইনগতভাবে আমাদের সঙ্গে লড়তে আসতে পারবে না। তারা যতই লাঠির ভয় দেখাক, আমরা কলমের ভয় দেখাবো।
দেগঙ্গা মানে এর পরবর্তীতে আইএসএফ এর কোনো প্রোগ্রাম হবে কি? তাপস ব্যানার্জি যদি দিল্লি পার্লামেন্টে যেতে পারে, মানুষের যেভাবে সাড়া এখন পাচ্ছে, মানুষ আগামী মানে এমপি হবার পরে কি সেই সাড়াটা পাবেন?
অবশ্যই অবশ্যই। দেখুন, তাকে লড়ার জন্য হেল্প করছে সাধারণ মানুষ। তার ফোন পেতে 10 টাকা, 5 টাকা, 100 টাকা দিচ্ছে সাধারণ মানুষ। এই অনুষ্ঠানটা কাল থেকে 150 থেকে 200 কর্মী খাটছে, তারা সাধারণ মানুষ। তাপস ব্যানার্জি একটা মুখ, অ্যাকচুয়ালি লড়ছি আমরা, আমি আপনি খেটে খাওয়া সাধারণ মানুষ, তারাই তো পার্লামেন্টে যাবে, তাপস ব্যানার্জি যাবে না। আমাদের পক্ষ থেকে উনি যাবেন, তো উনি তো আমাদেরই লোক, সমস্যা নেই। তার ওনাদের কি হয়, এসি চেয়ারে বসে, এসি ঘরে বসে থাকে, তো সাধারণ মানুষেরা যান না।
ওনাদের তো দেখা যায় 5 বছর অন্তর অন্তর, মানে ভোট আসলে ওনাদের দেখা যায়, ভোট মিটে গেলে দেখা যায় না। সেম সেটাই কি তাপস ব্যানার্জি হবে কি সেটাই?
এটাকে মনে হয় আপনার আইএসএফ দেখে, আইএসএফ একটাই বিধায়ক আছে যিনি এই মুহূর্তে বাংলার একটা প্রতিবাদী কণ্ঠ এবং জাগ্রত বিধায়ক যাকে বলা হয়, তিনি একমাত্র আছেন। সেটা বুঝতেই পারছেন, আইএসএফ মানেই জাগ্রত।
আপনার নাম?
অজিউদ্দিন আক্তাই বাবুন, দেখো আপনার নুনর অঞ্চলের সভাপতি এবং দেগঙ্গা নির্বাচনী অবজারভার যে কমিটি আছে তার থানার দায়িত্ব আছে।
আচ্ছা আচ্ছা, চালু করছি, চালু করছি বাবু, নেই ভোক্তা চালু করছি।